আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে আনকমন কিছু থ্রি পিস নিয়ে। ঈদের মানে এই ঈদের পবিত্র কুরবানি ঈদের আনকমন কিছু ড্রেস নিয়ে আসছি। আর এই নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে নিলে চার নাম্বার দোকান, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, New Super Market, Dhaka New Market. এই বাটিকের এই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো, সিকোয়েন্সের কাজ, একদম নতুন নিউ কালেকশন, গরমের আরাম। গরম শীত অল টাইম এগুলো চলে, এগুলো কোনো গরম শীত বলতে কিছু নেই, এগুলো লাগেই মা বোনদের। এগুলো আপনারা নিয়ে সেল করবেন, হোলসেল প্রাইস বলে দিব, একদম হোলসেল প্রাইস। যে প্রাইস আপনারা ঢাকা শহরে কোথাও এই দামে পাবেন না, একদম আনকমন। আর এগুলো ছাড়া এই যে জয়পুরি আছে, জয়পুরিগুলো দেখতে পারেন, জয়পুরিগুলো আপনার পাইকারি নিতে পারবেন। তারপরে আপনার ওই যে কালামকারি আছে, তারপর আপনার ওই যে সুইজ লোন বা ফেরদৌস বা পাকিস্তানি যে লোনগুলো, সেগুলো সবই আছে। সুন্নতি ড্রেস, এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো আপনার ভিডিও কলে দেখিয়ে নিতে পারেন। এগুলো হলো জয়পুরি, জয়পুরি থ্রি পিসগুলো আপনারা জানেন যে সাতশো নব্বই টাকা। এটা অনেক ভালো মানের নরম সফট কাপড়ের মধ্যে। তারপরে এই একটা ডিজাইন আছে, একদম আনকমন, নতুনত্ব, এগুলো আপনারা দেখিয়ে নিতে পারবেন। তাছাড়া এই যে ইন্ডিয়ান সিল্কগুলো আছে, ঋষিকা সিল্ক যেটা বলে, সেটাও আছে। আপনারা এগুলো ভিডিও কলে দেখিয়ে নেবেন, সবগুলো তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, যার ফলে আর আপনারা বড় ভিডিও তো দেখতে চান না। এগুলো আছে, এগুলো এগুলো সুন্নতি ড্রেস হবে, এগুলো পড়বে আপনাকে সাতশো নব্বই, এটাও সাতশো নব্বই, অনেক উন্নত মানের ড্রেস এগুলো। এখন সিকোয়েন্সের সিকোয়েন্সের ড্রেসটা দেখাচ্ছি, এটার মধ্যে পাঁচ ছটা ডিজাইন, পাঁচ ছটা ডিজাইনই আপনার সামনে পেশ করব। এগুলো নতুনত্ব এবং নিউ ডিজাইন। এগুলো প্রাইসগুলো মাত্র পড়বে আটশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য, এবং খুব দ্রুত যোগাযোগ করবেন। সবসময় এই প্রাইসে তো থাকে না। এই যে একদম আনকমন, তিনটা কালার, ওনাগুলো বড়, জামাগুলো সুন্নতি ড্রেস হবে, ওনাগুলো বড়, নামাজি ওড়না। এটা হলো ওড়না, ওড়নাগুলো অনেক বড়, দুই সাইডে বক্স করা, আপনারা দেখে নেবেন ভিডিও কলে। কালারগুলো চারটা দেখাই দিলাম।